স্যার, সবাই তো অ্যাসেম্বলিতে চলে গেছে।
দল আরামে সোজা হও।
আপনি যাবেন না স্যার? স্যার, আপনি কি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তে আছেন? স্যার, নাসিম মির্জার মেয়ে কি সত্যি সত্যি আমাকে স্কুলে ভর্তি হচ্ছে?
স্যার, আমাদের মেয়ে আপনার স্কুলে পড়বে, ভর্তি করে নেন। এমপি সাহেবের মেয়ে বলে কথা। আর একটা কথা, আমাদের মেয়েরা কিন্তু একটু স্পেশাল সুবিধা পায়।
আমাদের এখানে সব মেয়েরাই সমান সুযোগ সুবিধা পাবে।
এই জামিল ভাই, টেনশন করবেন না, আর স্কুল তো আপনাদের। স্যার, মির্জা পরিবারের সাথে বাড়াবাড়িতে যাবেন না, যা বলে মেনে নিতে হবে। আচ্ছা।
ভালো?
জি স্যার ভালো।
বাহ, বোতাম খোলা কেন?
ও সরি স্যার, সরি
চুল কাটিস না কেন তুই?
স্যার, আসলে আমার চাচা তো নানি মারা গেছে তো।
এই জন্য সময় পাস নাই, তাই না?
জি স্যার।
আরে যা, সামনে গিয়ে দাঁড়া।
স্যার এবারের মতো আমাকে ক্ষমা করে দিন স্যার।
যাবি নাকি? যা। কিরে, এগুলো একটু সুন্দর করে রাখা যায় না? হ্যাঁ, জঙ্গলের মতো করে রাখছিস।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার সব ঠিক আছে না স্যার? একদম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক, বরাবর।
জি স্যার, একদম বরাবর না? জি স্যার, বরাবর।
হুম।
যা সামনে যা।
স্যার যাই যাইতে হবে স্যার।
ইচ্ছে করছে না? না থাকবি?
থাকি স্যার।
চ চ, সোজা কান ধরে দাঁড়া থাকে ওখানে।
এমপি নাসিম মির্জা, যাকে নিয়ে কেউ মুখ খুলতে চায় না, হয়তো আমিও খুলতাম না যদি আমি আমার বাবাকে ফেরত পেতাম। সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব নাসিম মির্জা নামে। আমার বাড়ি আমার না, নাসিম মির্জার। এমনকি আমি আমরা আমাদের পরিচয় বাঁচি না, নাসিম মির্জার মানুষ হিসেবে বাঁচি। এই দেশ যেখানে চলে কিনা গণতন্ত্রে, সেখানে আমাদের পুরো এলাকাটা চলছে নাসিম মির্জার রাজতন্ত্রে। এরকম ভাবে কি বাঁচা যায়? তার বিরুদ্ধে কেউ ভয়ে কোনো কথা বলতে পারে না।
তবে আপনি যে তার বিরুদ্ধে কথা বলছেন, আপনার ভয় লাগে না?
না লাগে না, কারণ আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি শুধুমাত্র আমার বাবাকে ফেরত চাই। এই নাসিম মির্জা আমার বাবাকে গুম করেছে। আমি আদৌ জানি না আমার বাবা বেঁচে আছে কিনা।
আপনার বোন ভিক্টোরিয়া স্কুল অ্যান্ড কলেজে পড়ে না?
কিরে অনন্য, দাঁতে নখ কাটছিস?
কই না তো, আমার নখ এমনি কাটা।
কে কেমন লাগে? হাত সামনে না দেখি, হাত সামনে। এ কি নখ এত বড় বড় কেন? বাঘ হইতে চাও নাকি? হ্যাঁ,
স্যার আসলে সামনে খালাতো বোনের বিয়ে তো, তাই এই সপ্তাহে নখ কাটা হয়নি। সামনের সপ্তাহে অবশ্যই নখ কেটে ফেলবো।
সামনের সপ্তাহে অবশ্যই কেটে ফেলবো একদম। এইখানে কোনো ফ্যাশন ট্যাশন চলবে না, এটা ফ্যাশন করার জায়গা না। বিয়ে হোক আর ডিভোর্স হোক, যাই হোক না কেন, নখ ছোট রাখতে হবে। বাঘ হওয়া যাবে না, বিড়াল হয়ে থাকতে হবে। দেখি বিড়াল মিউ করা তো,
জি স্যার।
বিড়ালের মতো মিউ বলে ডাকো। এ দেখা দাও তো। হুম।